পৃথিবীতে সম্মান পেতে চাইলে আগে সম্মান দিতে শিখুন। জীবনে বড় হতে চাইলে আগে ছোট হতে শিখুন। জীবন যুদ্ধে জয়ী হতে চাইলে অলসতা ত্যাগ করুন। জীবনে ধনী হতে চাইলে চাকরি নয়, ব্যবসা করতে শিখুন। সঠিক সময়ে সিদ্ধান্ত নিতে শিখুন এবং সেই সিদ্ধান্তে স্থির থাকুন। বেশি চালাক মানুষের কাছ থেকে সবসময় সামাজিক দূরত্ব বজায় রাখবেন, কারণ তারা করোনা ভাইরাসের চেয়েও ভয়ঙ্কর। ধন্যবাদ জানান আপনার জীবনে আসা খারাপ সময়কে, বিপদ আপদকে, কারণ তাদের জন্যই আজ আপনি আপনার পাশে থাকা স্বার্থপর বেঈমান মানুষগুলিকে চিনতে পেরেছেন। পৃথিবীতে মানুষই হচ্ছে একমাত্র প্রাণী যার বিষ দাঁতে নয়, কথায় থাকে। পৃথিবীতে দুটি কারণে মানুষ মানুষকে মনে করে। নাম্বার এক, মনের টানে। নাম্বার দুই, প্রয়োজনে। যারা সবসময় আপনার সামনে আপনাকে ভালো আর আপনার পেছনে আপনার মন্দ বলে, তাদের কাছ থেকে সবসময় সামাজিক দূরত্ব বজায় রাখবেন, কারণ তারা মীরজাফরের চেয়েও ভয়ঙ্কর। আজ আপনি যদি সময়ের মূল্য না দেন, তাহলে মনে রাখবেন কাল এই সময় আপনাকে মূল্যহীন বানিয়ে দিবে। বর্তমান পৃথিবীর বেশিরভাগ মানুষের সম্পর্কগুলি চায়নার প্রোডাক্টের মতো হয়ে গেছে, যে কোনো সময় যে কোনো কারণে ভেঙে যায় অথবা নষ্ট হয়ে যায়। সময়, সম্পর্ক আর বন্ধুত্ব, এই তিনটি জিনিস আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য আমরা তখনই বুঝতে পারি যখন তারা আমাদের জীবন থেকে হারিয়ে যায়। পৃথিবীতে এই দুইজন মানুষই সব জায়গায় দামি। নাম্বার এক, যার প্রচুর টাকা আছে। নাম্বার দুই, যে সব জায়গায় দালালি অথবা চাটুকারি করতে পারে। মনে রাখবেন, আপনি যতই জ্ঞানী, সৎ এবং ইমানদার হন না কেন, যদি আপনার টাকা না থাকে তাহলে কেউ এই সমাজে আপনাকে বিন্দুমাত্র দাম দিবে না। আর আপনি যতই যোগ্য হন না কেন, সবার পেছনেই পড়ে থাকবেন। তার মানে এই নয় যে আপনি আপনার জ্ঞান, সততা অথবা ইমান নষ্ট করে ফেলবেন, বরং আপনি আপনার জ্ঞান, বুদ্ধি ও সততাকে কাজে লাগিয়ে অর্থ উপার্জন করুন, তাহলেই সমাজে সবার কাছে আপনি মূল্যবান হয়ে যাবেন। এমনকি সততার কারণে মহান স্রষ্টার কাছেও পরকালে আপনি মূল্যবান হয়ে যাবেন।